আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুবই স্পেশাল। আজকে সামিলের বার্থডে। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ওর জন্য সকালের নাস্তা বানিয়ে ও অফিসে চলে গেছিলো খাবার খেয়ে। ও যাওয়ার পরে আমি খুব তাড়াতাড়ি কাজগুলো শুরু করে দিলাম। আজকে ওর বার্থডে, এর জন্য আমি অনেক আগে থেকে চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে বাসায় কিছু তৈরি করব, যেহেতু বাইরে যাওয়ার কোনো তেমন চিন্তা ভাবনা ছিল না, এর জন্য আমি বাসায় সব কিছু তৈরি করে নেব। এই যে খাবারগুলো তৈরি করব সব কিছু ওর পছন্দের খাবারগুলোই আমি আজকে তৈরি করার চেষ্টা করব। ও পুডিংটা তেমন পছন্দ করে না, কিন্তু আমি ভাবলাম যে একটু মিষ্টি খাবার না থাকলে তো ভালো লাগবে না, এর জন্য আমি পুডিংটা তৈরি করে নেব। এর জন্য খুব তাড়াতাড়ি আগে পুডিংটা তৈরি করে নিচ্ছিলাম। এটা অনেকটা টাইম ফ্রিজে রাখতে হবে। এই বাটিতেই আমি পুডিংটা তৈরি করে নেব। এখানে দুধের সাথে আমি চিনিটা ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। পুডিংটা প্রায় হয়ে গেছে, এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। আর এখন ফ্রায়েড রাইস তৈরি করব। ফার্স্টে এখানে ভেজিটেবলটা তৈরি করে নিব। ফ্রায়েড রাইস ওর খুবই পছন্দের একটা খাবার, ও এটা খেতে খুবই পছন্দ করে। আমি মাঝে মধ্যে বাসায় এটা তৈরি করে থাকি, ওর খুবই ভালো লাগে, এর জন্য আমি এই ফ্রায়েড রাইসটা তৈরি করব। এখানে ভেজিটেবলের সাথে আমি একটু চিকেনও দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আলাদা আলাদা করতে গেলে অনেকটা টাইম লাগবে, এই জন্য সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। আমার না সারপ্রাইজ দিতে সত্যি খুবই ভালো লাগে। আমি ছোটোখাটো হোক বা যেরকমই হোক না কেন আমি একটু সারপ্রাইজ দিতে খুবই পছন্দ করি। তো যাই হোক, আমি ওকেও সারপ্রাইজ দেবো, জানি না ওর কেমন লাগবে। তো আমার ভেজিটেবল তৈরি করা শেষ, এখন রাইস তৈরি করে নেব। এখানে আমি মটরশুঁটির ডাল দিয়ে দিলাম। চালটাকে আগেই আমি সেদ্ধ করে দুই তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এটা আরও ভালো হয়। করে কিছুক্ষণ পর পর ফোন দিচ্ছিলাম যে ও কী করছে না করছে, বারবার ওর কাছ থেকে ওর আপডেটই নিচ্ছিলাম যাতে ও বাসায় চলে আসছে কিনা এটা শিওর হওয়ার জন্য, কারণ ও মাঝে মধ্যে অফিসের কাজ না থাকলে বাসায় খুবই তাড়াতাড়ি চলে আসছে। এই জন্য ভাবছিলাম যদি আজকে চলে আসে তাহলে তো আমার পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি বারবার ওকে ফোন দিচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম কি করে না করে। রাইসগুলো এখন দিয়ে দিব। আমার এই ফ্রাইড রাইসটা তৈরি করা হলে আমি কিন্তু আরও কয়েকটা কাজ আছে সেগুলো খুব তাড়াতাড়ি করে নেব। এই যে রাইসটা আমার প্রায় শেষের দিকে, এখন আমি তৈরি করব নাসোস। আমি ফার্স্ট টাইম নাসোস তৈরি করছি, জানি না কেমন হবে, তারপরে করে নিচ্ছি, যেরকমটা হয় সেরকমটাই খাবো, কোনো ব্যাপার না। এই যে এখানে আমি সুন্দর মতো নাসোসগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি আমার সব রান্নাই শেষ। ফাইনালি আমার এখানে প্লেট সাজানো শেষ। আর এখানে যা যা ছিল মিট বক্স, তারপর হচ্ছে নাসোস, ফ্রায়েড রাইস আর পুডিং তো ছিলই। পুডিংটা কিন্তু আসলে ফ্রিজে বেশি টাইম রাখিনি, এর জন্য তেমন একটা ভালো হয়নি। আর একটু সামনের রংটা একটু সাজিয়ে নিলাম লাইট দিয়ে।
আর ও কিন্তু বাসার কাছাকাছি প্রায় চলে আসছে। আর এর মাঝখানে কিন্তু আমি বাইরে থেকে কেকও নিয়ে আসছিলাম, ঠিক মাগরিব আজান দিবে তার আগে আগে আমি কেকটা নিয়ে আসছিলাম। আর এই যে দেখেন সে কিন্তু চলেই আসছে। ও কিন্তু দেখে পুরাই অবাক যে এত কিছু কীভাবে কখন কী করলাম। আর আমার জন্য কিন্তু সে দুইটা ফুল নিয়ে আসছে, সুন্দর গোলাপ ফুল। ও কিন্তু সত্যিই মানে বুঝতেই পারেনি যে আমি এত কিছু তৈরি করবো। ও কিন্তু সত্যি খুবই খুশি ছিল। ও আমাকে বলছিল এর জন্য তুমি আমাকে বারবার ফোন দিচ্ছিলে যাতে আমি কি করি না করি জানার জন্য। যাই হোক, আমি যে ও আসার আগে সব কাজগুলো শেষ করতে পারছি এইটাই অনেক। এই যে ও একটু ফ্রেশ হয়ে নিল, এখন ও কেক কাটবে। ও না কেকটা একদমই কাটতে চায়নি, আমি ও আমাকে বলছিল আমাকে কাটার জন্য। তো যাই হোক, আমি বললাম বাসায় তো কেউ নাই, তুমিই কাটো, কোনো সমস্যা নাই। এই যে সে কেকটা কেটে নিল। আর ও আসলে অনেকটা খুশি হয়েছে আর ও অনেকটা সারপ্রাইজ হয়ে গেছে যে আমি কখন কি করলাম। এই যে এখানে ও সব খাবারগুলো একটু টেস্ট করে দেখছিল। ও তার মধ্যে তার মাথায় এখন হুট করে মোমবাতির কথা মনে পড়লো, বলছে যে ক্যান্ডেল লাইট ডিনার করবে যেহেতু এত কিছু করছো। ও বলছে আমাকে যদি আগে বলতো তাহলে আমি বাইরে থেকে ক্যান্ডেল নিয়ে আসতাম সুন্দর দেখে, তাহলে হচ্ছে আরও ভালো হতো। তো বাসায় যেহেতু মোমবাতি ছিল এইটা দিয়ে আজকে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করবো। আমি একটু দূর থেকে ভিডিও করে নিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। আমরা কিন্তু এখন খেতে বসবো। আমি কিন্তু সারাদিনে কিছুই খাইনি, এই অল্প কয়েকটা আয়োজন করতে আমার অনেকটা টাইম লাগছিলো, কারণ এখানে আমি যাই তৈরি করছি সব বাসায়। এখানে যে না ম্যায়োনিজ, তারপর সসেস, এগুলো কিন্তু সব আমি নিজেই তৈরি করছি, যার জন্য অনেকটা বেশি টাইম লাগছে। আর অন্ধকারের ভিতরে আমার খেতে একদমই ভালো লাগছে না, এর জন্য আমি লাইটটা জ্বালিয়ে নিলাম। তো সব খাবারগুলি আমরা একটু একটু খেয়ে নিচ্ছিলাম। এখন আমি ফ্রাইড রাইস খাবো। মানে আমি আসলে এতই ক্ষুধার্ত ছিলাম যে আমার মনে হচ্ছিলো আমি সব খাবারগুলো একাই খেয়ে ফেলতে পারবো। সারাদিনে কিছুই খাইনি, এগুলো করতে করতে টাইমটা শেষ হয়ে গেছে। তো মোটামুটি আমার সব খাবারগুলি খুবই ভালো লাগছে, ওরও খুব পছন্দ হয়েছে আমার খাবারগুলো। আর এখানে আমি গোলাপ ফুলটা নিয়ে তো একটু ভিডিও করছিলাম, আর ওরে বলছিলাম যে পরে খেয়েও, আগে একটু ভিডিও করে নিয়ে আসো। তো ওকে খাওয়া থেকে উঠিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। তো এই ছিল আজকে সামিলের বার্থডে ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।